Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা ও সমাধান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় মানে আবেদন করে তারপর শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করে এই সকল প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর ও প্রভাষক বা সমপদে কর্মকর্তা কর্মচারী নিয়োগদান বা চাকরি করা হয়ে থাকে। তবে সমাজে এই শিক্ষক নিবন্ধন নিয়ে বেশ কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। তার একটি নম্বর হলো যে অনেকে বলেন যে শিক্ষক নিবন্ধনে তাদের বয়স তিরিশ তিরিশ বছর হলে আর তিরিশ বছর পরে আর আবেদন করা যায় না। এই ধারণাটি সম্পূর্ণ ভুল। পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিক্ষক নিবন্ধনে আবেদন করা যায়। সমাজে আরেকটি ধারণা হয়েছে শিক্ষক নিবন্ধনের চাকরিটি বেসরকারি। বেসরকারি বলতে যে বিষয়টি জনগণ বুঝে থাকে সেটি হলো প্রতিষ্ঠান কর্তৃক বেতন দেওয়া হয়। আসলে বিষয়টি এরকম না, এটি সরকার কর্তৃক বেতন দেওয়া হয় এবং জাতীয় বেতন স্কেল মানা হয়। যেমন সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড, ট্রেড ইনস্ট্রাক্টর দশম গ্রেড এবং প্রভাষকরা নবম গ্রেড এবং কর্মকর্তা কর্মচারীদের এক থেকে বি মানে একেবারে নয় থেকে শুরু করে বা ছয় থেকে শুরু করে বিভিন্ন গ্রেড রয়েছে। পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশতম গ্রেডেও অনেক আয়া নিয়োগ হয়ে থাকে। তো এরকম গ্রেড রয়েছে। শিক্ষক আপনার শিক্ষক নিবন্ধন সম্বন্ধে আরেকটি ভুল ধারণা রয়েছে, সেটি হলো যে শিক্ষক নিবন্ধনে চাকরি করলে চাকরি অবস্থায় লাস্টে সমাজে আরেকটি বিষয় ভুল ধারণা রয়েছে যে শিক্ষক নিবন্ধনে চাকরি করলে ইনক্রিমেন্ট পাওয়া যায় না, অর্থাৎ বাৎসরিক যে ইনক্রিমেন্ট রয়েছে পাঁচ পার্সেন্ট সরকারি চাকরির মতো, সেই ইনক্রিমেন্টটি পাওয়া যায় না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। সকল এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়ে থাকে। আরেকটি ভুল ধারণা রয়েছে তারা বাসা ভাড়া পায় না। আসলে এমপিভুক্ত শিক্ষকরা একটু বাসা ভাড়া কম পায়, তবে তারা বাসা ভাড়া পেয়ে থাকে এক হাজার টাকা। মেডিকেল ভাতা সরকারি চাকরিজীবীরা পেয়ে থাকে পনেরোশো টাকা, সেক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকরা পাঁচশো টাকা পেয়ে থাকে। সেক্ষেত্রে কিছুটা বৈষম্য রয়েছে, তবে আলাদা বেশ কিছু ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা রয়েছে। আর এমপিভুক্ত শিক্ষকের ক্ষেত্রে সমাজে একটি নৈতিকতার ঘাটতি রয়েছে, অর্থাৎ তারা অতটা মেধাবী না এরকম মনে করে। আসলে দুই হাজার পনেরো সালের পর থেকে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসায় গণবিজ্ঞপ্তির পর থেকে যখন এই ট্রেড ইনস্ট্রাক্টর, সহকারী শিক্ষক, প্রভাষক সহ অন্যান্য পদে নিয়োগ হচ্ছে, তখন এই ক্ষেত্রে অনেক মেধাবী, অর্থাৎ পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সহ সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে অত্যন্ত মেধাবী স্টুডেন্টরা এই পেশায় অবস্থান করছে। আরেকটি বিষয় যে এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তারা আনুতোষিক ঈদ বোনাস পান না। আসলে বিষয়টি এরকম না, তারাও ঈদ বোনাস পেয়ে থাকেন। তবে সরকারি চাকরি যেমন একশো পার্সেন্ট ঈদ বোনাস পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ কর্মকর্তারা পঁচিশ পার্সেন্ট এবং কর্মচারীরা পঞ্চাশ পার্সেন্ট ঈদ বোনাস পেয়ে থাকেন। এটা হলো স্বাভাবিক একটি নিয়ম। তো সেক্ষেত্রে কিছুটা বৈষম্য রয়েছে। তবে সরকারি চাকরিজীবীরা যেমন পারিবারিক একটি পেনশন পেয়ে থাকেন, এখানে পারিবারিক পেনশন না পেলেও চাকরি শেষে একশত পাঁচ মাসের, অর্থাৎ আপনি যদি ত্রিশ বছর চাকরি করেন মোটামুটি একশত পাঁচ মাসের সর্বশেষ বেতন ধরেন, যারা দশম গ্রেডে ঢুকে তারা হয়তো অষ্টম গ্রেডে এই হলেও অবসরপ্রাপ্ত হলে তারা তিপ্পান্ন হাজার বা পঁচপান্ন হাজার টাকা, পঁচপান্ন গুণন একশো পাঁচ মাস, মোট এই টাকাটি ওনারা পাবে। তবে যেমন এমপিভুক্ত শিক্ষকরা যেমন সরি রাজস্ব খাতের যে চাকরিজীবীরা চাকরি শেষে বাবা মা বা স্বামী স্ত্রী ওনারা দুইজন যে পারিবারিক পেনশন পান, মানে উনি যদি তিন টাকা পান এক টাকা রেখে দিয়ে দুই টাকা তোলেন, ওই এক টাকার বিনিময়ে ওনারা যতদিন বেঁচে আছেন তবে মাসিক একটি করে ভাতা আসে, ঈদ বোনাস সহ আসে, সব কিছু আসে। এই সিস্টেমটা বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে নেই। তো সেই ক্ষেত্রে সমাজে একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে এই চাকরিটা অতটা ভালো নয়, কিন্তু আসলে বিষয়টা এই চাকরিগুলো এখন জনপ্রিয় হচ্ছে। এমনকি পাঁচ পার্সেন্ট যে আপনার প্রণোদনা দেওয়া রয়েছে, এটি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার ক্ষেত্রেও সেই সরকারের সেম পাঁচ পার্সেন্টই প্রণোদনা দেওয়া হয়েছে এবং সর্বনিম্ন এই প্রণোদনা এক হাজার এবং সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত বিরাজমান রয়েছে। এটা এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার ক্ষেত্রেও প্রযোজ্য রয়েছে। তো সেই হিসেবে সমাজে এমপিভুক্ত শিক্ষা নিয়ে কিছু ভুল ধারণা হয়েছে, আস্তে আস্তে সেগুলো কেটে যাচ্ছে, অনেক মেধাবীরা এই পেশায় আসছেন। তো আশা করি দুই হাজার ত্রিশ সালের মধ্যেও এই এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে জাতীয়করণ হবে এবং পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ বা পলিটেকনিক বা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বড় বড় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নামি দামি মেধাবীরাও এই এমপিভুক্ত বা শিক্ষা স্তরে এই সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর বা প্রভাষক বা জ্যেষ্ঠ প্রভাষক বা এই সকল পদে আপনারা যোগদান করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।